নমস্কার, আপনারা দেখছেন টেলি দুর্গার আগমনী আড্ডা 2023। রাত পোহালেই মহালয়া, এরপরেই আপামর বাঙালি ভেসে যাবে সেই অমোঘ কণ্ঠে আশ্বিনের শারদ প্রাতে। আর এই রাতেই আমরা আড্ডায় বসেছি বিভিন্ন বিদগ্ধ মানুষজনের সঙ্গে, যারা ওতপ্রোতভাবে বিভিন্ন মহালয়ার অনুষ্ঠানের সঙ্গে যুক্ত। আর আজকে আমাদের মধ্যে যিনি উপস্থিত হয়েছেন শ্রীমতী মালবিকা সেন। দিদি নমস্কার, আপনাকে স্বাগত জানাই দিদি আজকের এই টেলি দুর্গার আগমনী আড্ডায়। কেমন আছেন বলুন?
খুব ভালো আছি। রাত পোহালেই দুর্গাপুজো শুরু হবে, মহালয়া, মানে মহালয়া মানেই তো পুজোর শুরু।
মহালয়া, ঠিক, হ্যাঁ হ্যাঁ,
তো ভীষণ ভালো আছি, ভীষণ ভালো আছি।
বেশ। দিদি প্রথমে জিজ্ঞাসা করি, আপনাদের সময়কার ছোটবেলার পুজোটা কেমন ছিল?
আমাদের সময় পুজো খুব সাদামাটা ছিল জানো, কিন্তু তার মধ্যে একটা আন্তরিকতা ছিল।
হুম হুম, ঠিক,
এত প্যান্ডেলের সৌন্দর্য আমরা দেখতে পেতাম না, খুবই সাদামাটা প্যান্ডেল হতো। বা এই যে এখন যে কম্পিটিশন, একটা প্যান্ডেলের সঙ্গে আরেকটা প্যান্ডেলের কম্পিটিশন চলে, সেরকম কিছু ছিল না। ঢাকের আওয়াজ, সাদা লাল কাপড়ের প্যান্ডেল। হ্যাঁ, কোনো কোনো প্যান্ডেলে যারা একটু বেশি তাদের টাকা উঠতো, তারা একটু বেশি বড় জমকালো প্যান্ডেল, এবং প্রত্যেক দিন সন্ধেবেলা কিছু না কিছু অনুষ্ঠান, নাচ, নাটক, গান, পাড়ার ছেলেমেয়েরা নাটক করতো।
হুম হুম, জমকালো প্যান্ডেল, ঠিক, হুম
তো সেইগুলো একটা আনন্দ ছিল। এখন হয়তো বিভিন্ন জায়গায়, কিছু কিছু জায়গায় নিশ্চয়ই হয়, কিন্তু সব জায়গাতে অত অনুষ্ঠান হয় না।
হুম হুম হুম,
তো পুজোর জলসা ছিল একটা।
পুজোর জলসা, হ্যাঁ ঠিক
তখনকার বড় বড় শিল্পীদের গান শোনা, সামনে থেকে দেখা, এটা একটা আলাদা আনন্দ ছিল।
ঠিক
আর ছোটবেলায় ওই একটু আমাদের সাজ বলতে নতুন জামা আর চুলে একটু শ্যাম্পু করা, এই হয়েছে আমাদের তখনকার সাজ।
ঠিক।
তো এই সাজটুকু নিয়েই আমরা পুজো প্যান্ডেলে বসতাম, আনন্দ করতাম, ঢাকের আওয়াজ, ধূপের গন্ধ, এই সব কিছু মিলিয়ে আমাদের দুর্গাপুজোর দিনগুলো চলে যেত আর কি।
ছোটবেলার কিছু মহালয়ার স্মৃতি যেটা আমাদের সঙ্গে আজকে আপনি শেয়ার করতে চান, প্লিজ যদি করেন।
তখন ছোটবেলায় যখন হতো, সকালবেলা ঘুম থেকে উঠিয়ে মা স্নান টান করিয়ে দিয়ে নতুন জামা কাপড় পরিয়ে, ষষ্ঠীর সকাল থেকে আমাদের নতুন নতুন জামা কাপড় শুরু হয়ে যেত।
হুম,
সেই নতুন জামার গন্ধ, ফুলের গন্ধ, বাইরে তখন খুব ছোটবেলায় কিশোর কুমার মান্নাদের গান চলতো।
পুজোর গান বাজতো,
হ্যাঁ, তারে আমি চোখে দেখিনি, গানটা শুনলেই আমার বড্ড ছোটবেলার কথা মনে পড়ে।
আহা আহা হা,
পাড়ার ওই পুজো প্যান্ডেল থেকে যেই ওই রেকর্ড তখন ছিল না, রেকর্ড, ছোট ছোট রেকর্ড, লং প্লেট রেকর্ড, তো সেগুলো যখন চালানো হতো, এই পুজো প্যান্ডেলে গান শুরু হয়ে গেছে, এইবার আমাদের আনন্দের শুরু।
হুম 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 ঠিক
আর ঠিক পুজোর পরে পরেই আমাদের অ্যানুয়াল পরীক্ষাটা হতো। তো পুজোর ওই 4টে দিন অনাবিল আনন্দ, তারপরেই পড়তে বসা, এই দুঃখ আর আনন্দ দুটোর সংমিশ্রণ ছিল দুর্গাপুজো। তো সবকিছু মিলিয়ে এখন তো সেই পরীক্ষার চাপও নেই, সকালবেলা উঠে ঘুম থেকে উঠে পড়াশুনো করে তারপরে সেজে গুজে ঠাকুর দেখতে যাওয়ার সেই চাপটা নেই। এখন শুধু আনন্দই আর আনন্দ। নানা রকম অনুষ্ঠান হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, উদ্বোধন করতে হয়।
ঠিক হুম হুম
কিন্তু অদ্ভুত আমার দুর্গাপুজো আনন্দ ছোটবেলায় যেরকম ছিল এখনো সেরকম আছে। একটা প্রচন্ড ভেতর থেকে এক্সাইটেড প্রচন্ড থাকি।
এক্সাইটেড, হ্যাঁ ঠিক
আর মহালয়া থেকে আমার এক্সাইটমেন্টের কোনো খামতি নেই, সবসময় আমি ভীষণ একদম চার্জ আপ হয়ে থাকি।
ঠিক।
আর হ্যাঁ, চাকরি আছে, কাজ আছে, কাজের মধ্যে দিয়েও মনে হয় যে হ্যাঁ পুজো আসছে, পুজো আসছে, এই যে গন্ধটা, এই যে আনন্দটা, এটা নিয়েই আমার চলে পুজোটা।
আকাশবাণী কলকাতার মহিষাসুরমর্দিনী, আপামর বাঙালিকে দুর্গাপুজোয় এই মহিষাসুরমর্দিনী কিন্তু বেঁধে রেখেছে। ভাবা যায়, একটা অডিও রেকর্ড, যে অডিও রেকর্ডটা প্রায় 1937 সালে তৈরি এবং এত বছর পর সেই অডিও রেকর্ডটা কিন্তু সমানভাবে জনপ্রিয়। সেই অডিও রেকর্ডে আপনি দুর্গার ভূমিকায় অভিনয় করেছিলেন, ঠিক কেমন ছিল সেই অভিজ্ঞতা?
এক্সপিরিয়েন্স দেখো, মা দুর্গার চরিত্রটা করতে সবাই পছন্দ করে, ভেতরে ভেতরে প্রত্যেকেরই তো একটা পাওয়ার থাকে, তো আমারও ছিল, করতে ভালো লাগতো।
হুম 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 হুম
কারণ আমি নাচের মাধ্যমে অনেক দুর্গা স্তুতি বা কালী স্তোত্রম, কালিকা স্তোত্রম অনেক করেছি। আমার কাছে যখন অফারটা এলো তখন আমি দুবার চিন্তা করেছিলাম যে করবো কি করবো না, তার কারণ আমি স্কুলে চাকরি করি, প্লাস এখানে অনেক প্রোগ্রাম আছে, এক মাসের জন্য বাইরে যেতে হবে, আউটডোর শুটিং। কিন্তু তারপরে যখন আমি স্ক্রিপ্টটা হাতে পেলাম, অসাধারণ একটা স্ক্রিপ্ট ছিল, যদিও পুরো স্ক্রিপ্ট অনুযায়ী কাজটা হয়নি, তবুও যখন আমি স্ক্রিপ্টটা পেয়েছিলাম আমার খুব ভালো লেগেছিল। আমি ভাবলাম যে না, কাজটা করি।
হুম
আর তখন সেই সময় অনেক বছর আগের কথা তো, একা একা পুরো এক মাস একটা অন্য একটা টিমের সঙ্গে বাইরে থাকাটা একটু আমার আপত্তি ছিল। তবুও আমি সব কিছু ভেবে চিনতে রাজি হলাম। রাজি হয়ে তো খারাপ করিনি, সেটা তো বোঝাই গেল। আর
মানে রাজি হয়ে আপামর বাঙালি পেয়ে গেল আমাদের আর এক ঘরের দুর্গাকে।
<laughs> যাই হোক, তো আমরা প্রথমে গিয়েছিলাম এখান থেকে হরিদ্বার। হরিদ্বারে প্রায় 10-15 দিন ছিলাম। হরিদ্বারের পরে আমরা গেলাম মানিকারণ, সেখান থেকে মানালি। তো এই যে পুরো জার্নিটা, এক মাসের যে জার্নিটা, কাজ করতে করতে তো অনেক অসুবিধা আমাদের ফেস করতে হয়েছে, আবার অনেক সুন্দর সুন্দর স্মৃতিও আছে।
হুম
অসুবিধার মধ্যে বলতে পারো শরীর খারাপ হতে হয়েছে কখনো কখনো, বিভিন্ন ওই নিজেদের তো কাজগুলো করতে হয়েছে, ত্রিশূল বলো এই বলো সবই নিজেদের ক্যারি করতে হয়েছে।
হুম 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 হুম
তো সেগুলো করতে গিয়ে চোখে একটা প্রচণ্ড খোঁচা খেয়েছিলাম, আর সেটা শুটিংয়ের ঠিক মাঝখানে চোখ লাল হয়ে ফুলে গেল।
ওরে বাবা।
সেখানে তা নিয়ে সেটা নিয়েও কাজ করতে হলো, কারণ যেই জায়গাতে গিয়েছিলাম সেটার পরে যাওয়া যাবে না। তো সেখানে কিছু আমাদের শট নিয়েছিল। তারপরে এমনও হয়েছে যে প্রচণ্ড খরস্রোতা নদী, তার মাঝখানে একটা পাথরের ওপরে আমাকে নাচতে হয়েছে।
হুম হুম।
তো সেখানে হাত ধরে নিয়ে গেল, নিয়ে গিয়ে এত দূরে অডিওটা বাজছে, ভালো করে শুনতে পাচ্ছি না,
আর খরস্রোতা নদী মানেই প্রচুর আওয়াজ।
প্রচণ্ড আওয়াজ, তার মধ্যে নাচতে নাচতে বেল্ট গেল খুলে।
ঠিক
তো আমাদের এরকম টুকটাক ঘটেই থাকে, তো এরকম বেল্ট খুলে গেল, ব্যাস প্যাক আপ।
ঠিক, হতেই থাকে।
সেদিনের মতন জলে ভেসে চলে গেল পুরো, কোথায় যে চলে গেল নদীর তলে, তো নিয়েও যায়নি।
ঠিক।
তো এরকম নানা রকম ছোট ছোট ডিফিকাল্টিস আমরা ফেস করেছি। তারপরেও যেমন ধরো একটা সিন ছিল ছোট, যে আমি গঙ্গার থেকে জল থেকে উঠব, তো সেদিন আমার বেশ গায়ে জ্বর, জলে জলে মানে ওখানে অতক্ষণ ধরে শুটিং করব, কিন্তু আমি বললাম না, এসেছি যখন কাজটা করব, শরীরের সমস্ত কিছু তো আছেই, ওষুধ খাবো ঠিক হয়ে যাবে, কিন্তু এই সিনটা তো করতে পারবো না পরবর্তীকালে, কারণ ওটা একটা দেখে এসেছিল প্লটটা, ওরা আগের থেকে সেখানে গিয়ে জায়গাটা ঠিক করে এসেছিল।
হুম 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 হুম।
তো যাই হোক, আমরা গেলাম ভোরবেলা, সেই সূর্য ওঠেনি সেই সময় আমাকে ঢুকে, আর এমন এমন ঘাট ওরা দেখে এসেছিল যেখানে লোক নেই, নির্জন, কারণ শুট হবে তো।
বেঁচেছে। হুম। আচ্ছা। হুম হুম হুম।
সেখান থেকে অনেকক্ষণ সেখানে জলে থেকে আমাকে শ্যুট করতে হয়েছে। একটা জায়গায় আমার এখনো মনে আছে, আগুনের মাঝখান থেকে দেবীর মানে আবির্ভাব হচ্ছে, তো আমাকে বসিয়ে দিয়েছে সামনে, সামনে এক অগ্নিকুণ্ড জ্বলছে, হোম হচ্ছে, ওই হরিদ্বারের সত্যিকারের অরিজিনাল সন্ন্যাসী যারা সাধু, সব বড় বড় চুল, গায়ে এরকম জটাধারী, তারা সবাই বসে ওই হোম কুণ্ড একদম অরিজিনাল তাদের নিয়েছে।
আবির্ভাব হচ্ছে, হ্যাঁ। হুম হুম জটাধারী, হ্যাঁ,
ওরা কিন্তু শ্যুট করেনি, ওরা অরিজিনাল একদম ওইখানে বসিয়ে দিয়েছে আমাকে।
আচ্ছা,
ওরা হোমযজ্ঞ করছে, আমি বুঝতে পারছি তাপটা আসছে, কষ্ট হচ্ছে, কিন্তু হ্যাঁ প্রচুর অত, হ্যাঁ হেভি মেকআপ, জুয়েলারি আছে, প্লাস হ্যাঁ, আর আগুনের একদম সামনে বসিয়ে দিয়েছে।
টাফ, হ্যাঁ, মানে অত হেভি মেকআপ, জুয়েলারি, চুল,
তো পেছনে ক্যামেরা, একবারে তো টেক হয় না, অনেকবার টেক হচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু অদ্ভুতভাবে সমস্ত কষ্ট আমার চলে গেল যখন সিনটা শেষ হয়ে গেল, হোমযজ্ঞটা শেষ হয়ে গেল।
হুম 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 হুম
আমি উঠতে পারছি না, কারণ যজ্ঞ চলাকালীন উঠা যাচ্ছে না। হয়ে গেল, সব অত বয়স্ক বয়স্ক সব সাধুরা এসে আমাকে প্রণাম করছে।
আহা,
আমি মানে আমার গা শিরশির করে উঠেছে যে এটা আমি কি পাচ্ছি, এটা একটা অদ্ভুত পাওনা। তো ওরা এসে দেবী রূপে আমাকে যেন মনে হলো ওনারা তো ভেতর থেকে করেছেন, ওনারা তো অভিনয় করেননি, ওনারা দেবীকে আবাহন করেছে, সত্যি সত্যি হোম করেছে, সত্যি সত্যি মন্ত্র উচ্চারণ করেছে, এবং ওনার মনে হয়েছে যে আমি সেখান থেকে আবির্ভূত হয়েছি।
ওরা দেবীকে আবাহন করেছেন আপনার মধ্যে,
সবাই এসে প্রণাম করছে, আমি তখন কি করব বুঝে পাচ্ছি না।
পরম প্রাপ্তি না?
পরম প্রাপ্তি, এগুলোও তো পাওয়া।
ঠিক,
তো এই কাজ করতে করতে যেমন কষ্টটাও হয়েছে, এই সুখের অনুভূতিগুলোও রয়েছে।
আনন্দগুলো হচ্ছে। দূরদর্শনের মহালয়া, যেটা আমাদের সামনে দুর্গাকে নিয়ে এসেছিল, অর্থাৎ জ্যান্ত দুর্গাকে আমরা চোখের সামনে দেখতে পেয়েছিলাম, সেই দূরদর্শনে দুর্গার ভূমিকায় অভিনয় করার অভিজ্ঞতা কেমন ছিল?
বহুদিন ধরে এই দূরদর্শনে আমি দেখে এসেছি, সংযুক্তা করেছে আমাদের।
হুম হুম হুম
তো তারপরে যখন আমাকে বলা হলো করার কথা, আমি ভীষণ এক্সাইটেড, কারণ দূরদর্শনে এর আগে অনেকবার কথা হয়েছিল, কিন্তু সেটা মেটেরিয়ালাইজ করেনি, টাকা পয়সার অভাবে বলো বা ডিরেক্টরের কোনো একটা কোনো প্রবলেমে হয়নি।
হুম হুম
কিন্তু এটা আমি মনে করি যেটা ভাগ্য বা একটা টাইম আসে, সময় আসে, সময় না আসলে তুমি এই ভালো কাজটা করতে পারবে না।
ভাগ্য, হ্যাঁ হ্যাঁ,
তো সেরকমই এসেছিল, যখন এসেছিল তখন আমি প্রচণ্ড আনন্দিত হয়েছিলাম, কাজ করেছি, আমার স্টুডেন্টসরা সেখানে পার্টিসিপেট করেছে।
বাহ,
সে মানে একটা দূরদর্শনে কাজ করা সব সময় ভালো।
হুম হুম
এখানে আমি আর এটার কোনো দ্বিমত নেই।
ঠিক,
দূরদর্শনের সেই পুরনো, এখানেও কিন্তু যেটা সুপার ইম্পোজ করে, কি যেন বলে, ক্রমাতে কাজ হয়েছে, সুপার ইম্পোজ করেছে, আস্তে আস্তে অনেক নতুন নতুন টেকনিক সব ব্যবহার করেছে, তো ভিএফএক্স করেছে, তো ভালো লেগেছে বেশ কাজ করে।
হুম হুম ক্রমা ক্রমা করে, হ্যাঁ হ্যাঁ, টেকনিক এসছে, হ্যাঁ, ভিএফএক্স, হুম হ্যাঁ,
কি জানো তো, মানে পুরনো কাজ একরকম আর নতুন কাজ আর একরকম।
আসলে দিদি আমার মনে হয়েছে দূরদর্শনের কথাই যদি বলি, দেবীকে আমরা যে রূপে দেখে অভ্যস্ত তারা ঠিক সেইভাবেই বোধহয় মানুষের কাছে নিয়ে এসেছেন।
পৌঁছয়, হ্যাঁ, দূরদর্শনের কাজটা এরকমই। কারণ
অর্থাৎ আমি এখনো আমার মনে আছে যে কোনো মহালয়ার অনুষ্ঠান শুরুর আগেই লেখা থাকে মোটামুটি দূরদর্শনে শ্রী শ্রী চণ্ডী অনুপ্রাণিত কিংবা দেবী ভাগবত থেকে নেওয়া, এরকম লেখা থাকে, কারণ তারা সেই টেক্সটটি পড়েছেন, সেই টেক্সটটি থেকে সারমর্ম নিয়ে তারা দেবীকে এনেছেন।
একদম, হ্যাঁ। আর দূরদর্শনে যারা কাজ করেন তারা এতটাই মানে শিক্ষিত এবং ভালো করে পড়ে ব্যাপারটা বুঝে খুব সুন্দর করে লিখে প্রেজেন্ট করে। সবাই, আমি বলছি না স্টার জলসা বা অন্যান্য কোনো প্রাইভেট চ্যানেল যেগুলো আছে সেখানেও কিন্তু সবাই ভালো করে শিখে নিয়ে করে, কিন্তু দূরদর্শনের একটু আলাদা হয়, কারণ তারা চেষ্টা করে দেবী দুর্গার যেই ক্যারেক্টারটি হচ্ছে তার ডান্সার বা কাউকে দিয়ে, আমি নিজে ডান্সার বলে বলছি না, অপরাজিতা আঢ্যও কিন্তু করেছিল, গার্গী রায়চৌধুরীও কিন্তু করেছিল, তারা তো আর ক্লাসিক্যাল ডান্সার নয়, কিন্তু তাদের মধ্যে একটা দেবী ভাব আছে যেটা খুব লোকে নেয়।
হুম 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 না। হুম
কারণ আমরা তো বাঙালি, আমরা মা দুর্গা বলি, তার আগে দুর্গা ঠাকুরের আগেই আমরা মা কথাটা ইউজ করি, কারণ আমরা মায়ের মতন সাবেকি একটা চরিত্র দেখতে চাই।
হুম একটা মার, ঠিক। হ্যাঁ।
আমরা চাই, আমরা যেরকম চাই, আমরা আমাদের মানসিকতা যেরকম, এটা তো ইমেজ, আমরা সেভাবেই তো ইম্যাজিন করি না।
হুম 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 হুম
তো আমরা মাকে মায়ের মতন দেখতে চাই, দূরদর্শন ঠিক সেইভাবে মায়ের মতন প্রেজেন্ট করে, মাকে নিয়ে এসেছে।
মাকে নিয়ে এসেছেন, ঠিক।
এই জন্য দূরদর্শনটা আমরা এত বেশি দেখতে ভালো লাগে।
এইখান থেকেই পরের প্রশ্ন, খুব লিঙ্ক খুঁজে পেলাম আমি কথাটার, যে আপনি নৃত্যশিল্পী, আপনি নাচ নিয়ে সারা জীবন থেকেছেন, সেখান থেকে দেবীকে আপনি আমাদের সামনে নিয়ে এসেছেন বা দেবী আপনার মধ্যে এসেছেন হয়তো মনে করতেই পারি। এখনকার প্রজন্ম যারা অভিনয় করছেন দেবী রূপে, তাদেরকে কি টিপস দেবেন?
<laughs> টিপস দেওয়ার কিছু নেই, আমার শুধু এটুকুই বলার যে মানে মা দুর্গাকে পোর্ট্রে করার অধিকার আমাদের সবার আছে। মা দুর্গাকে মানে ইম্যাজিন করে নিজেকে তৈরি করার অধিকার সবার আছে, সে ছেলে হোক মেয়ে হোক নির্বিশেষে সবাই কাজ করছে মা দুর্গা সেজে করা।
হুম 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 ঠিক। হুম
আমার একটাই কথা, এই চরিত্রকে যতটা শালীনভাবে প্রেজেন্ট করা যায়, আমার শুধু সেটুকুই কথা।
ঠিক ঠিক।
দেখো, যারা আদিবাসী তারাও যখন তাদের মতন করে ভাবনা চিন্তা করে যখন ঠাকুরকে প্রেজেন্ট করেছিল, সেখানেও কিন্তু ওই আদিবাসীদের মতন করেই ভেবেছে।
হুম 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 হুম
তো আমরা যেরকম, আমরা সেভাবেই আমাদের ইমেজ, ওটা তো ইমেজটাই তো আমরা ইমাজিন করি।
হুম হুম হুম
তো সেভাবেই আমরা ভেবেছি। তো সেইটুকু শালীনতা রেখে সবাই কাজ করতে পারে, সবাই মা দুর্গা সাজতে পারে। প্রত্যেকের মধ্যেই অন্তরে কিন্তু প্রত্যেকের মায়ের অবস্থান আছে, যে পাওয়ারটা কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে আছে।
মায়ের অবস্থান, ঠিক,
আমরা শুধু চেপে রেখে দিই, কেউ কেউ প্রকাশ করি। তো শিল্পের মাধ্যমে সেটা প্রকাশ হয়, বিভিন্ন ভাবে সেটা প্রকাশ হয়। তো সেটা প্রকাশ করার অধিকার তোমাদের কাছে সবার আছে।
নিশ্চয়ই।
তো আমি কোনো টিপস দিতে চাই না, শুধু শালীনতাটাকে বজায় রাখতে চাই।
হুম, নিশ্চয়ই। যদি দূরদর্শন আপনাকে আবারও দুর্গার ভূমিকায় নিতে চায়, আপনি কি করবেন?
মানে আমি প্রচণ্ড খুশি মনে আবার সেখানে যাব, কারণ এই চরিত্র অভিনয় করা, চরিত্রটি অভিনয় করা বা ভেতর থেকে ফিল করে সেটাকে পোর্ট্রে করা আমি সব সময় ভালোবাসি। তো সুতরাং যখন বলবে আমি সব সময় রাজি।
বেশ। দূরদর্শন শুধুমাত্র দেবীকে সামনে এনেছিলেন, অর্থাৎ দেবী দুর্গাকে। এখনকার দিনে যে সমস্ত অন্যান্য চ্যানেলস রয়েছে তারা বিভিন্ন দেবীর লীলা দেখান। যদি আপনি তো দুর্গার ভূমিকায় অভিনয় করেছেন, দুর্গা ব্যতীত অন্য কোনো দেবী চরিত্রে যদি আপনাকে অভিনয় করতে এখন বলা হয়?
মহাকালী।
এই বাবা।
আমার জানি না, আমি খুব অ্যাগ্রেসিভ কোনো ক্যারেক্টার করতে আমার খুব ভালো লাগে। তো কালীর চরিত্র যদি আমি পাই কখনো, আমি খুব ভালো করে ফুটিয়ে তুলতে পারবো বলে আমার মনে হয়। কারণ আমার গুরু গুরু থাঙ্কমণি কুট্টি, তোমাদের সকলের আন্টি, আমি যখনই নাচ করতাম বা কিছু করতাম উনি সবসময় বলতো তোমার মধ্যে ভীষণ রৌদ্রম,
হুম হুম হুম, ঠিক।
শৃঙ্গার আনো মালবিকা, শৃঙ্গার আনো এরকম বলতো। তো শৃঙ্গারটা আমার একটু পরে টাইম লেগেছে আসতে, সেটাকে আমাকে তার মধ্যে কাজ করতে হয়েছে শৃঙ্গার আনতে।
হুম হুম হুম
আমার মধ্যে খুব পাওয়ারফুল ক্যারেক্টার খুব সহজে আসে, সেজন্য আমি খুব চাই দুর্গা ব্যতীত যদি অন্য কোনো ক্যারেক্টার আসে আমি মহাকালী করি, আমার ভীষণ ভালো লাগে।
হুম, क्या बात। মানে আমরা অপেক্ষায় থাকবো যদি এই চরিত্রে দিদিকে কোনোদিন কোনোভাবে দেখতে পাওয়া যায়, সেটা তো সময় বলবে। আর দিদি, প্রায় আমরা শেষের দিকে চলে এসেছি আজকের আড্ডার। বর্তমান প্রজন্মের কাছে মহালয়া বা দুর্গাপুজোর তাৎপর্য কতটা? মহালয়া মানে আমরা বাঙালিরা যেরকম এই যে হই হই করছি, আজকে আড্ডা মারছি, আজকে পুজোর আগের রাতে, মহালয়ার আগের রাতে পুজো আসবে আসবে, ঠিক তেমন আড্ডার এই আড্ডার জায়গাটা কি আছে না কোথাও ধীরে ধীরে এই শহরতলির বুকে মিলিয়ে গিয়েছে?
হয়তো কোথাও আছে, কিন্তু দেখো সবার মধ্যে তো সবার তো আর ভালো লাগার মাপকাঠি তো আলাদা আলাদা হয়।
হুম
আমাদেরই উচিত যারা বাবা মারা, এই যে দুর্গাপুজো তো আমাদের বাঙালির ঐতিহ্য, মহালয়া থেকে যে দুর্গাপুজোর শেষ দশমী পর্যন্ত যে কটা দিন, এই কয়েকটা দিনের যে মাহাত্ম্য, আমাদের কাছে যে মাধুর্য আছে, সেটা ছেলে মেয়েদের মধ্যে ইম্পোজ করার দায়িত্বটা কিন্তু আমাদের বাবা মাদের। তো সেটা যদি আমরা করতে পারি, ভালো লাগানোটা আমরা যদি তৈরি করতে পারি, তাহলেই ছেলেমেয়েরা ভালো লাগবে। কারণ তারা এখন, তাদের চোখে এখন রঙিন স্বপ্ন। দুর্গাপুজো বলবে, দুর্গাপুজো দুর্গাপুজো মানে তো হইচই, এখন হইচইটা পার্টি পার্টি করবে।
পার্টি পার্টি।
তো ওদের, আমাদের আনন্দ আর ওদের আনন্দ, জেনারেশন গ্যাপ তো আছে, এটা তো মানতেই হবে।
হ্যাঁ, ঠিক ঠিক। হুম।
তো ওরা অন্যভাবে আনন্দ করে, আমরা অন্যভাবে আনন্দ করছি, তা let them do. আমি সেটা নিয়ে কখনো ভাবছি না। কিন্তু দুর্গাপুজোর মহালয়া থেকে দশমীর মধ্যে এই যে একটু শাড়ি পরা, একটু টিপ পরা, একটু সুন্দর করে সাজা, একটু মাথায় ফুল দেওয়া, এটা একটা বাঙালির ঐতিহ্য। এই পুজোর কয়েকটা দিন একটু সেরকম করে সেজে উঠুক না, তো ওইটুকু যদি আমরা তাদের মধ্যে দিতে পারি, হ্যাঁ একটু দিতে পারি, সেটা আমাদেরই উচিত করা।
আমাদের ঐতিহ্যকে নিয়ে এগোতে পারি। হুম, আমাদের।
তো ওদের এগিয়ে নিয়ে যাওয়া, ওদের ভালোটা দেখানো, খুব ভালো লাগবে।
হ্যাঁ। হুম হুম। সেকাল একাল মহালয়ার আপনার প্রিয় চরিত্রগুলো কোন, কে কে, মানে যারা চরিত্রাভিনেত্রী যারা কাজ করেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো দূরদর্শনে আমার বন্ধু সংযুক্তা, তাকে আমি সবসময় নাম্বার 1 রাখবো।
হুম হুম হুম
আর যদি অভিনেত্রীদের মধ্যে হয় না, কারণ সে ডান্সার, বডি দেখো, ডান্সার যারা এই ক্যারেক্টারটা প্লে করে তাদের মধ্যে একটা বডি ল্যাঙ্গুয়েজটাই আলাদা থাকে, এটা অনস্বীকার্য, কিছু করার নেই।
হুম হুম। অনস্বীকার্য, হ্যাঁ একদম।
আর যারা অভিনেত্রীরা এসছেন তাদের মধ্যে আমি অপরাজিতা আঢ্য, গার্গী রায়চৌধুরী আর ইন্দ্রাণী হালদার, এদের আমি খুব পছন্দ করেছিলাম, দেখে খুব ভালো লেগেছিল। আর অন্যান্য চ্যানেলে যারা আছে, বর্তমান প্রজন্মে যারা আছে, তাদের মধ্যে সেই রকম যে খুব ভালো, কি বলবো, নাচটা তো ওদের মধ্যে নেই।
বর্তমান প্রজন্মে, হ্যাঁ,
তবে এখন তো অত নাচের উপরে ওরা এমফ্যাসিস দেয় না, জোর দেয় না।
জোর দেন না।
বিভিন্ন রকম ক্যারেক্টার করে, সব ক্যারেক্টারগুলোই এখন হয়েছে লুক, বিভিন্ন লুকে প্রেজেন্ট করা, তো সেগুলো সত্যিই খুব সুন্দর।
হুম হুম।
দাঁড় করিয়ে দেওয়া বা একটু হয়তো হেঁটে চলে বেড়ালো, এইটুকুই, আর তো কিছু ধরতে হয় না।
বাদ বাকিটা ভিএফএক্স।
দুর্গাকে নাচতে হয়, যেটুকু নাচ সেটুকু ওই মহিষাসুর বধের সময়, সেখানে মোটামুটি একটু স্কিল থাকলেই হয়ে যায়। এখন যারা যারা করেছে তাদের মধ্যে আমি সোনামণি সাহা,
হুম হুম
ওকে দেখতে খুব সুন্দর লেগেছে। আর আর বিশেষ কাউকে আমার সত্যি কথা বলতে কি আমার খুব একটা মনে ধরেনি। আমি যেরকম ভাবে ভাবি সেরকম ভাবে হয়তো নয়, কিন্তু দর্শকরা তাদের অ্যাকসেপ্ট করেছে, ভালো লেগেছে, ঠিক আছে। কিন্তু অভিনেত্রীদের মধ্যে আমার ভালো লেগেছিল অপরাজিতা আঢ্য। হয়তো আমি একটু পুরনোপন্থী, সেই জন্য অপরাজিতা আঢ্যকে খুব ভালো লেগেছিল।
<laughs> নিশ্চয়ই। আড্ডার একদম শেষ দিকে দিদির কাছে কিছু কথা শুনবো ওভারঅল সমস্ত মহালয়া, সমস্ত ঐতিহ্য, সমস্ত দুর্গাপুজো নিয়ে। তারপরে আমরা এই আড্ডা আজকে ক্ষান্ত দেব। আবার অন্য কোনো দেবী বা অন্য কোনো চরিত্র আমাদের এই আড্ডায় আবার ফিরে ফিরে আসবে। যদি আজকের এই আবহ, মানে অর্থাৎ পুজোর আবহ, কালকে মহালয়া, এই আবহ নিয়ে যদি কিছু বলার থাকে আমাদের অডিয়েন্সের,
আবহ, পুজোর আবহ সব মিলিয়ে মানে কি তুমি কি বলতে চাইছো?
মানে সব মিলিয়ে
যেখানে বসে আছে সেখানে রাত পোহালেই আমাদের মহালয়া, 7 দিন পর বা 6 দিন পরেই পুজো।
মহালয়া, পুজো,
এখন তো মহালয়া থেকেই পুজো, এখন তো মানে আরো আরো আনন্দ, বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে, পুজো পুজো চারিদিকে প্যান্ডেল হয়ে গেছে, সবকিছু মিলিয়ে একটা বাতাসে ধূপের গন্ধ শুরু হয়ে গেছে, শিউলি ফুল, একটা হালকা ঠান্ডা ঠান্ডা, এখন এবার তো পুজোটা বেশ দেরিতে, একটু হালকা ঠান্ডা ঠান্ডা এসেছে।
পুজো, হ্যাঁ, আরো আনন্দ, শিউলি ফুল,
শুনছি নাকি পুজোতে বৃষ্টি হবে, জানি না কি হবে, বলতে পারছি না।
<laughs>
ঠাকুরের কাছে এটাই প্রার্থনা যেন পুজোটা সুস্থভাবে সবাই সেজে গুজে ঠাকুর দেখতে পারি।
আমরা সবাই সেজে গুজে ঠাকুর দেখতে। <laughs>
তো এই সব কিছু মিলিয়ে পুজোর আবহাওয়া, মানে আমি কখনো কলকাতা ছেড়ে পুজোতে কখনো বাইরে যাই না। দু একবার গিয়েছিলাম, কাঁদতে কাঁদতে ফিরেছি।
আহারে,
আমি ভীষণ কষ্ট পাই। আমি কোথাও যদি নাও বেরোই, বাড়িতে থাকি, কিন্তু আমি দুর্গাপুজোতে কোথাও বেরোবো না, মানে কলকাতা ছেড়ে যাবো না কোথাও।
স্বাভাবিক, ঠিক ঠিক,
তো এই জন্য এই আবহাওয়াটা আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট।
নিশ্চয়ই। আমাদের টেলি দুর্গার পক্ষ থেকে আপনাকে আজকে এই সন্ধ্যার এই স্মারকটি তুলে দিলাম। এইভাবে আড্ডা থেকে আমরা বিদায় নেব। আবার অন্য কোনো শিল্পী আমাদের সঙ্গে উপস্থিত হবেন। ততক্ষণের জন্য নমস্কার।